অবশেষে জট খুলেছে। অর্থ সংকট কাটার পর বাস্তব রূপ পেতে যাচ্ছে চট্টগ্রামের কর্ণফুলী নদীতে নতুন kalurghat সেতু নির্মাণের স্বপ্ন। তবে তাও অপেক্ষা করতে হবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত। কেননা জুলাইয়ের মাঝামাঝি একনেকে অনুমোদনের পর সব প্রক্রিয়া শেষ করতে লাগবে কমপক্ষে দেড় বছর।
Vision, vision, vision fridge.
Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
বারবার মেরামত করে চালু রাখা হচ্ছে চট্টগ্রামের kalurghat এ কর্ণফুলী নদীর ওপর নির্মিত প্রথম সেতুটি, যার বয়স এখন শত বছরের কাছাকাছি। ফলে নতুন সেতু নির্মাণের দাবি দীর্ঘদিনের। এতদিন নানা বাধা থাকলেও সম্প্রতি দক্ষিণ কোরিয়ার সাথে ঋণ চুক্তির পর নতুন সেতু নির্মাণে খুলে গেছে সব জট। সাতশো মিটার দীর্ঘ এই সেতুটি হবে পুরনো সেতুর সত্তর মিটার উজানে। সত্তর মিটার প্রশস্ত সেতুটিতে ডাবল ট্র্যাকের রেললাইন ছাড়াও থাকবে সড়কপথ।
এটা আমাদের যোগাযোগের জন্য অত্যন্ত উপকার হবে মানুষ, কারণ দীর্ঘদিন ধরে আমাদের মানুষ জনগণ কষ্ট পাচ্ছে।
প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, এটা আসলে খুবই উপকার হবে।
আগামী যে ঘোষণা হয়েছে সেতু হবে, যত যত দ্রুত সম্ভব বাস্তবায়নটা যাতে হয়।
সেতুর জন্য যে পরিমাণ ভূমি লাগবে তার বেশিরভাগই খাস। ব্যক্তি মালিকানাধীন ভূমি অধিগ্রহণে খরচ হবে দুই হাজার ছয়শো কোটি টাকা। তবে এই কাজে যেন সময়ক্ষেপণ না হয় তা নিশ্চিত করার পরামর্শ সংশ্লিষ্টদের।
আর কোনো কালক্ষেপণ নয়, আর কোনো প্রাণ সংহার নয়, কোনো মানুষের জানমালের ক্ষতি নয়। ভূমি অধিগ্রহণ জটিলতা, নানা রকমের জটিলতা সৃষ্টি হবে, নকশা এই সমস্ত। আমরা চাই না যে এগুলো এগুলো এই জটিলতাগুলো সামনে আসুক।
এই প্রকল্পে খরচ হবে এগারো হাজার পাঁচশো ষাট কোটি টাকা, যাতে কোরিয়ান এক্সিম ব্যাংক দেবে আট হাজার দুশো কোটি টাকা, তিন হাজার তিনশো ষাট কোটি টাকা দেবে সরকার। জুলাইয়ের মাঝামাঝি একনেকে অনুমোদন পেলে সব প্রক্রিয়া শেষ করে মূল অবকাঠামো কাজ শুরু হতে পারে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে।
তারা বলছেন, বোধহয় শুনছেন, তারা ছাব্বিশ দুই হাজার ছাব্বিশের শুরুতে অর্থাৎ এই কাজটা শুরু করার কথা। কিন্তু যেহেতু আমি আছি, আমি চেষ্টা করবো যাতে পঁচিশের মাঝামাঝি শুরু করা যায় কি না।
সব ঠিক থাকলে সেতুটি চালু হবার কথা দুই হাজার ত্রিশ সালে, যাতে প্রতিদিন পনেরো হাজার যানবাহন চলবে। এই সেতু হয়ে চট্টগ্রাম কক্সবাজার রুটে প্রতিদিন চলাচল করার কথা বিশ জোড়া ট্রেন। সব মিলে নতুন সেতু ভাগ্য খুলে দেবে এক কোটি মানুষের। Roni Dutta, channel twenty four, Chattogram.